ফেসবুকে একটা নতুন টুলস যুক্ত করা হয়েছে যেটার নাম হচ্ছে content protection. এই টুলসটা যুক্ত হওয়ার ফলে কিন্তু যারা ডুয়েট ভিডিও তৈরি করেন, যারা রিয়াকশন ভিডিও তৈরি করেন, তাদের জন্য এই টুলসটা সর্বনাশের কারণ হতে পারে। এই মুহূর্তে আমার একটা পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে রয়েছে। এই টুলসটা মূলত এই যে নিচে টুলসের অপশন দেখতে পাচ্ছেন সেখানে গেলে দেখতে পারবেন। আর সেটাকে প্রথমত হচ্ছে যে আপনাকে সেট আপ করে নিতে হবে। কিভাবে করতে হয় সেটা ভিডিওর শেষে দেখাচ্ছি। তবে এই টুলসটার কাজটা কি, কিভাবে কাজ করে, চলুন সেইটা আপনাদেরকে দেখাই। এবার এখান থেকে একটু নিচে আসলে আপনারা পেয়ে যাবেন content protection নামে একটা টুলস। এটা কিন্তু এখনো সবার হয় নাই, বাট যাদেরকে দিচ্ছে, যারা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকেই কিন্তু এই টুলসটা দেওয়া হচ্ছে। তো এখান থেকে content protection টুলসটার মধ্যে গেলে এখানে আপনার এখন পর্যন্ত কতগুলো ভিডিও মানুষে কপি করে ব্যবহার করেছে সেটার আপনি লিস্ট পাবেন। দেখতে পাচ্ছেন এখানে এখন পর্যন্ত আমার এই পেজের চৌরাশিটা ভিডিও মানুষের অন্যান্য পেজে আপলোড করেছে, সেগুলো কিন্তু ম্যাচ করেছে। তারপর এখানে দেখতে পারবেন কোন কোন ক্রিয়েটর আমার ভিডিও ব্যবহার করছে সেগুলো কিন্তু সব এখানে দেখা যাচ্ছে। তো এবং এখানে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটার কত পার্সেন্ট সে ব্যবহার করেছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আট হাজার পাঁচশো ফলোয়ারের একটা পেজে হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিওটা ব্যবহার করেছিল। এবং এখানে কিন্তু আপনি যদি মানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন ভিডিওটা কিন্তু ব্লক হয়ে গেছে। নিচে যদি দেখেন তাহলে দেখতে পারবেন স্ট্যাটাসের মধ্যে রয়েছে ট্র্যাক, তারপর হচ্ছে ব্লক, তারপর হচ্ছে রিলিজড ম্যাচ। তো এখানে কিন্তু আপনি চাইলে ব্লক করে দিতে পারবেন ওই ভিডিওটাকে, তারপর হচ্ছে আপনি ট্র্যাক করতে পারবেন কে কে আপনার ভিডিও ব্যবহার করছে। এবং এখান থেকে যদি আপনি ব্লক করে দেন তাহলে কিন্তু ওই পেজে কিন্তু একটা ওয়ার্নিং চলে যাবে, ভিডিওটা ব্লক হয়ে যাবে। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোটেকশন অপশন রয়েছে। এখানে আপনার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এখানে প্রোটেক্টেড, মানে আমি ভিডিওটা আপলোড করব, এটা তো প্রোটেক্ট করতে হবে, নয়তো বা আরেকজনে প্রোটেক্ট করে ফেলবে। সেখান থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে প্রোটেক্টেড করা রয়েছে। এরপর যারা হচ্ছে ভিডিওটাকে আবার ডাউনলোড করে কিছু অংশ ব্যবহার করবে বা সম্পূর্ণটাই ব্যবহার করবে, তখন কিন্তু এখানে দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করছে, এখানে নিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, যে যতটুকু ম্যাচ করে বা যে যতটুকু হচ্ছে ব্যবহার করে সেটাই কিন্তু এখানে ম্যাচ করবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অনেক ভিডিও কিন্তু অটোমেটিক Facebook থেকে ব্লক করে দিছে, যদিও এখানে শুধুমাত্র ট্র্যাক অপশন রয়েছে। সো ওই ক্ষেত্রে আপনি যখন কারো ভিডিও ব্যবহার করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যেহেতু ফেসবুকে এখন রাইট ম্যানেজার দিচ্ছে না, এখন ওই রাইট ম্যানেজারের পরিবর্তে কিন্তু এই টুলসটা চালু করেছে, যেটার মাধ্যমে খুব সহজেই ম্যাচ হচ্ছে কিনা সেটা দেখতে পারতেছে। পাশাপাশি হচ্ছে তাদের ভিডিওটা আপলোড করার পর এখান থেকে প্রোটেক্টেড করে দিতে পারতেছে, যাতে করে তাদের আর কোনো সমস্যা না হয়। সো এই ক্ষেত্রে আপনারা খুবই সাবধান থাকবেন। যারা অন্যের ভিডিওতে রিয়াকশন দিচ্ছেন তাদের কিন্তু অরিজিনাল ভিডিও থাকার কারণে তাদের কাছেও কিন্তু ঠিক এরকম ভাবে যখন এই কন্টেন্ট প্রোটেকশনের মধ্যে যাবে তখন কিন্তু কত পার্সেন্ট আপনি ব্যবহার করেছেন সেটা কিন্তু দেখতে পারবে। এখন সে চাইলেই কিন্তু অ্যাকশন নিতে পারে, সবাই অ্যাকশন নিবে এমনটাও না, আবার কেউ যে একদম ফ্রিতে ছেড়ে দিবে এমনটাও না। আপনারা যদি কপিরাইট ভিডিও নিয়ে কাজ করুন তাহলে যখন তখন আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা হতে পারে, সেটা মেনে নিয়ে কাজ করতে হবে। আর যদি আপনি প্রফেশনালি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। এক কথায় ফেসবুক বলেন বা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম বলেন, সেইখানে অরিজিনাল কন্টেন্টের কোনো বিকল্প নাই। এখন এই টুলসটা যখন আসে, আপনার দেখা যাচ্ছে যে নেক্সট স্টেপের মধ্যে আপনি পেয়ে যাবেন। ফেসবুকের যে নেক্সট স্টেপের অপশনটা আছে, এই নেক্সট স্টেপের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি জাস্ট এখান থেকে নেক্সট নেক্সট করে দিলেই কিন্তু আপনি ফাইনাল সেট আপ করে ফেলতে পারবেন। এরপর আপনাকে এখানে দেখাবে যে আপনি কিভাবে মার্ক করে পুরাতন যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে কিভাবে আপনি প্রটেক্ট করবেন। তো এরপর এখান থেকে আপনি জাস্ট এটাকে নেক্সট করে ডান করে সেট আপটা করে ফেলতে পারবেন। টুলসটা যখন আপনি সেট আপ করে দিবেন, অটোমেটিক আপনার ভিডিওটা প্রটেক্টেড হয়ে যাবে। সো এই ক্ষেত্রে প্রত্যেকে এখন থেকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন, একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করবেন। ফেসবুকে সম্প্রতি যারা নতুন করে মনিটাইজেশন পেয়েছেন, প্রত্যেকে হয়তো বা ব্যাংক সেট আপ করেছেন। যদি সেই ব্যাংক সেট আপে কোনো ভুল হয়ে থাকে, আপনার যে ইনকামটা হচ্ছে সেই ইনকামটা কিন্তু ব্যাংকে ট্রান্সফার হবে না। সো এই ক্ষেত্রে আপনাকে এই সমস্যাটা খুব দ্রুত সমাধান করতে হবে। তো এইটা কিভাবে সমাধান করতে হয় সেটা দেখতে হলে আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে সমাধান করতে হয়।